আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিকেন বান। তেলে ভাজা এবং চুলায় বেক করা দুটোই থাকছে একসঙ্গে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই বানগুলো তৈরি করি। বানানো কিন্তু খুবই সহজ।
বাটির মধ্যে নিয়ে নেব কুসুম গরম পানি। এবার দিয়ে দেবো ইস্ট। এবার দিয়ে দেবো আমি চিনি। এখানে আমি 3 চা চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব একটু। একটা ডিম নিয়েছি, ডিমের আমি সাদা অংশটা দেব আর কুসুমটা রেখে দেবো, এটা কিন্তু পরে কাজে লাগবে। এবার দিয়ে দেবো ময়দা। এবার আমি হাত দিয়ে এটাকে মাখবো। পরে যদি মনে হয় ময়দা লাগে তাহলে আমি এখানে দিয়ে নেব। তো এটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে, আর একটু ময়দা আমি দিয়ে দেবো। আর এই ময়দাটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখা যাবে না। কীভাবে মাখছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এবার আমি তেল দিয়ে নেব। এখন ময়দার মধ্যে তেল দিয়ে ভালো করে কিন্তু ময়দাটাকে মথে নেব। ময়দাটা এইরকম নরম থাকতে হবে, রুটি বানানোর মতো শক্ত করে ফেলা যাবে না, নয়তো বানগুলো ভালোভাবে তৈরি করা যাবে না। ভালো করে মথে নেওয়া হয়ে গিয়েছে। উপর দিয়ে আবার একটু ভালো করে তেল মাখিয়ে নেব। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো আধ ঘন্টা বা তার থেকে একটু বেশি। তবে এটা একটু গরম জায়গায় রাখতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। এইদিকে আমি চিকেনটা রান্না করে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এবার ভেজে নেবো একটু। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এবার একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি।
এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো চিকেন। মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি চিকেনগুলো একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর চিকেন থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে, এই পানি দিয়েই কিন্তু চিকেনটা কষানো হয়ে যাবে, আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজন হবে না। এবার দিয়ে দেবো একটু সয়া সস, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে এলে দিয়ে দেবো এবার টমেটো কেচাপ, দিলে টেস্টটা খুব ভালো আসে। ভালো করে এবার মিশিয়ে নেব। চিকেনটাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নেব। আর ততক্ষণে এটা ঠান্ডাও হয়ে যাবে। আগে থেকে আমি লেচি কেটে নিয়েছি আর দুটো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু এইভাবে কিন্তু বড় করে নিয়ে মাঝখানে পুর দিয়ে দেব। পুর দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মুখটাকে বন্ধ করে দেব। চারি সাইড ধরে এইভাবে করে কিন্তু এগুলোকে বন্ধ করে দেব। সবগুলো কিন্তু আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। চাইলে আপনারা বেক করে নিতে পারেন। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা বান এর তেলের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে করে আমি গরম তেল এই বানের উপরে দিব। দেখুন দেওয়া মাত্রই কি সুন্দর একদম ফুলে গিয়েছে, একেবারে খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন এটাকে উল্টিয়ে দেব। এটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। সেমভাবে বাকিগুলোও ভেজে নেব।
সমস্ত বানগুলো ভেজে নিয়েছি আর এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তেলে ভাজা বানগুলো আপনারা দেখতেই পেলেন। তবে আমি অফ ক্যামেরায় কিন্তু এই বানগুলো বেক করে নিয়েছি গ্যাসের চুলাতে। সরাসরি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি গ্যাসের চুলায় বেক করেছি। আর একটু এর উপরে ডিমের কুসুম দিয়েছিলাম বলে কালারটা এত সুন্দর হয়েছে। তো এই বানটাও কিন্তু খুব ভালো হয়, আপনারা একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর এই বানটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে। আপনারা সকাল বা বিকেলে নাস্তায় খেতে পারবেন। ভেতরটা দেখুন একটুও কাঁচা নাই আর চিকেনের পুরে ঠাসা। বানের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেই মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। আর বানগুলো দেখুন কীরকম হয়েছে, আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে।